দুধ, মাঠা, লাচ্ছি, লাবান বা দুগ্ধ জাতীয় পণ্য আমরা সংরক্ষণ করতে পারি। এই মেশিন দিয়ে আমরা 3 থেকে 4 দিন দুধ বা মাঠা বা লাচ্ছি লাবান ভালো থাকবে। আর আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আপনার 600 লিটার ক্যাপাসিটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, An-Noor Trading থেকে আবারও একটি নতুন ভিডিওতে নতুন ব্লগে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আপনাদের যে মেশিনটি দেখাচ্ছি সেটি হচ্ছে মিল্ক কুলার মেশিন অথবা মিল্ক কুলিং ট্যাঙ্ক অথবা চিলার মেশিন নামে পরিচিত। এই মেশিন দিয়ে আমরা কি করতে পারি? এই মেশিন দিয়ে আমরা দুধ, মাঠা, লাচ্ছি, লাবান বা দুগ্ধ জাতীয় পণ্য আমরা সংরক্ষণ করতে পারি। এই মেশিন দিয়ে আমরা 3 থেকে 4 দিন দুধ বা মাঠা বা লাচ্ছি লাবান ভালো থাকবে। আর আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আপনার 600 লিটার ক্যাপাসিটির। এই মেশিনটিতে আপনার 600 লিটার দুধ বা দুগ্ধ জাতীয় পণ্য রেখে আপনি ভালো রাখতে পারবেন। আর এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে আপনার 2 টন গোল কম্প্রেসার, যেটা আপনার খুবই হেভি। আর এই মেশিনটি যে শিট, এসএস শিট ব্যবহার করছে সেগুলো ফুড গ্রেড। আর 600 লিটার এই মেশিনটি ডেলিভারি হচ্ছে আমাদের বিবাড়িয়ার আমাদের পুরাতন ক্লায়েন্ট পিওর ডেইরি ফুডের মালিক মোহাম্মদ লুকমান হোসেন ভাই এর মিষ্টির দোকানে। আর এই দোকানটির নাম হচ্ছে পিওর ডেইরি ফুড, যেটি আপনার ব্রাহ্মণবাড়িয়ার বটতলী বাজারে অবস্থিত। আর পিছনে আমার আরেকটি মেশিন দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে আপনার 300 লিটার ক্যাপাসিটি। ওইটা ছিল 600, এটা হচ্ছে 300 লিটার ক্যাপাসিটি। আর এই 300 লিটার মেশিনটি আজকে ডেলিভারি হচ্ছে গাজীপুরের সালনাতে। ভাই আমাদের এখানে মেশিন অর্ডার করেছিলেন আরো সপ্তাহখানেক আগে, তো মেশিনগুলো কমপ্লিট হয়েছে। সে কমপ্লিট হওয়ার কারণে আজকে দুইটা মেশিন একসাথে আমরা পাঠাবো। প্রথমে যাবে গাজীপুর ডেলিভারি করে, তারপর বিবাড়িয়াতে মেশিন ডেলিভারি হবে। আর যারা আপনার এই 300 লিটার মেশিনে ব্যবহার করা হয়েছে এলজির কম্প্রেসার, থাইল্যান্ড ব্র্যান্ডের এলজির কম্প্রেসার। আর তাছাড়া আমাদের ভিতরে দেখতে পারেন আরো বিভিন্ন ধরনের এই যে ছোট ছোট চিলার মেশিনগুলো রেডি করা হচ্ছে, যে বিভিন্ন ধরনের মেশিনগুলো আপনারা এগুলো অর্ডারের যে মেশিনগুলো। আর এটা হচ্ছে খাবারের গাড়ি। আপনারা বিভিন্ন ধরনের খাবার, যারা আপনার এই যে ফুড, বার্গার বা আপনার বিভিন্ন ধরনের খাবার বিজনেস করতে পারেন, তারা এই গাড়ি অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক, আপনারা যারা এই ডেইরি খামারের এইসব দুগ্ধ জাতীয় পণ্য, milk chiller, milk cooling tank বা বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিতে চান, তারা আমাদের স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন An-Noor Trading Company Limited, Dhaka খিলক্ষেতে। আমি এখন আছি আমাদের সরাসরি কারখানাতে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।